পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো ছাগল খামার KGN goat farm দ্বারা আয়োজিত বৈজ্ঞানিক ছাগল পালন প্রশিক্ষণ শুরু হচ্ছে আগামী 23শে জানুয়ারি 2026 থেকে। এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে নিজের আধার কার্ড ও একটি পাসপোর্ট ছবি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। এই প্রশিক্ষণটি 3 দিনের প্রশিক্ষণ, দুদিন সম্পূর্ণ থিওরি ক্লাস এবং একদিন নিজস্ব ফার্মে নিজস্ব ছাগলের উপরে চলবে প্র্যাকটিক্যাল ট্রেনিং। এই প্রশিক্ষণে আমরা দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং উন্নত থেকে উন্নত চিকিৎসা পদ্ধতি আপনাদেরকে শেখাবো এবং শেখাবো কিভাবে আপনারা স্বল্প ব্যয়ে এবং অধিক লাভ এই ছাগল ফার্মে করতে পারেন। এবং বর্তমানে কিছু আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি আপনাদেরকে শেখানো হবে, যেগুলো ছাগলের উপরে আমরা অ্যাপ্লাই করে থাকি। এছাড়াও ছাগলের বিভিন্ন প্রজাতি, ছাগলের প্রজনন প্রক্রিয়া থেকে শুরু করে ক্রিটিক্যাল কেয়ার কিছু চিকিৎসা, সমস্ত কিছুই আপনাদেরকে শেখানো হবে। এছাড়া থাকছে সম্পূর্ণ বাংলায় লেখা নিজস্ব KGN goat ফার্মের লেখা একটি বই, যে বইটি পড়ে আপনি খুবই সহজভাবে ছাগলের যে কোনো রোগের চিকিৎসা করতে পারবেন। এই বইটিতে রয়েছে 2000-এরও বেশি ভেটেরিনারি মেডিসিনের সম্পূর্ণ তথ্য এবং তাদের ব্যবহারিক প্রক্রিয়া। তো অংশগ্রহণ করতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।